এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই লাইনটি যেন মিলে গেল রংপুর জেলা বিএনপির সদস্য সচিব জনাব আনিছুর রহমান লাকুর জীবনের সাথে। রংপুরের রাজনৈতিক অঙ্গন হারালো এক অমূল্য রত্ন। বুধবার সকাল সাতটা দশ মিনিটে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আসন্ন জেলা সম্মেলনকে সামনে রেখে সাংগঠনিক কাজে ঢাকা গিয়েছিলেন তিনি। সেখান থেকে ফেরার পথে বগুড়ার শেরপুরে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও আর বাঁচানো যায়নি রংপুরের রাজনৈতিক অঙ্গনের এই প্রিয় মানুষটিকে।
আমাদের একজন সম্পদকে আমরা হারিয়েছি। ইনি শুধু জাতীয়তাবাদের সম্পদ নয়, ইনি আমাদের রংপুরের একজন সম্পদ ছিলেন। আনিছুর রহমান লাকু নাম নয়, একটি ব্র্যান্ড। ইনি আজীবন রংপুরের মানুষের মনে, আমরা যারা বিএনপি করি প্রত্যেক সদস্যের হৃদয়ে ইনি আজীবন বেঁচে থাকবেন।
ছাপ্পান্ন বছরের জীবনে প্রতিটি দিন কাটিয়েছেন রাজনীতি, সততার, মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে। পেছনে রেখে গেছেন স্ত্রী, দুই কন্যা, অসংখ্য শুভাকাঙ্ক্ষী আর ভক্ত সমর্থকের কান্না ভেজা স্মৃতি। নূরপুরের বাড়িতে সকাল থেকেই ভিড় করছেন হাজারো মানুষ। তাকে শেষবারের মতো এক নজর দেখার জন্য আশেপাশের জেলা উপজেলাগুলো থেকে ছুটে এসেছেন বিএনপি সহ সকল দলের নেতাকর্মীরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
রাজনৈতিক অঙ্গনে একটা অপূরণীয় ক্ষতি এবং তার মুখ থেকে যে রংপুরের দাবি দেওয়ার কথাগুলো যে ফুটে আসতো, এই অঞ্চলের উন্নয়ন অগ্রযাত্রা নিয়ে তিনি যেভাবে সরব এবং সকল বক্তৃতায় সকল স্লোগানে তিনি মুখরিত থাকতেন, এই মানুষটিকে আসলে আমরা হারিয়েছি।
লাকু ভাই একটি আদর্শ একজন নেতৃত্ব, যাকে দলমত নির্বিশেষে সকলেই ভালোবাসেন। এরকম একজন মানুষ যিনি রংপুরের ভবিষ্যৎ, রংপুরের বৈষম্য দূর করার সাথে জড়িত, সে তাকে আজকে হারিয়েছি আমরা।
দীর্ঘদিন ধরে তিনি ছিলেন রংপুর বিএনপির নেতৃত্বের এক অবিচল ভিত্তি। মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদল, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক প্রতিটি পদে দায়িত্ব পালন করেছেন সততা, নিষ্ঠা ও দলের প্রতি অবিচল ভালোবাসা দিয়ে। বিগত সরকারের সময় একাধিক মামলায় দীর্ঘ কারাবাসেও টলেনি আনিছুর রহমান লাকু। সংগঠনের সংকট, নেতাকর্মীর বিপদে তিনি ছিলেন সবার আগে। তার সেই মানবিক মুখ আজ রংপুরের রাজনীতিতে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে। তার মৃত্যুতেই গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। রংপুরের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনে সকাল থেকে নেমে এসেছে শোকের মাতম।
এই মানুষটিকে বা যে ছেলেটিকে, এই আনিছুর রহমান লাকুকে যে আমরা হারালাম, এই ক্ষতি আমাদের রংপুরে কোনোদিন পূরণ হবে কিনা আমরা জানি না।
আমাদের একজন প্রিয় নেতা, আমাদের দীর্ঘদিনের সাথী, আমার দীর্ঘদিনের সাথী, অনেকের দীর্ঘদিনের সাথী, আমরা একসাথে আন্দোলন করেছি।
সংগ্রাম করেছি, একসাথে জেল খেটেছি। আর আমরা একসাথে।
জনগণে করেছি, অনেক দলের অনেক সিদ্ধান্ত আছে, আমরা মেনেছি।
শেরপুরে এসে বললো বুকের ব্যথা, সঙ্গে সঙ্গে গাড়ি থামালাম, বললো ঠিক আছে, সঙ্গে সঙ্গে একটা হসপিটালে নিয়ে গেলাম শেরপুর। তারপরে বললো ডাক্তার বললো এটা ইসিজি করতে হবে। ইসিজি করার পরে ডাক্তার বললো যে অবস্থা ভালো না, কোনো মুভমেন্টে করা যাবে না। তারপরে এই কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মধ্যে আমরা তাকে হারিয়ে ফেলছি।
এই বিভাগে দশটি ইউনিট। আমার জানা মতে লাকুর মতো ভদ্র, বিনয়, নম্র, রাজনৈতিক দক্ষ নেতা কর্মী কয়জন আছে আমার জানা নাই।
রাজনীতির বাইরে তিনি ছিলেন একজন ভদ্র, পরিমিত ও শ্রদ্ধাশীল মানুষ। দলমতের ভেদাভেদ ছাড়িয়ে সবার প্রতি তার সৌজন্য ও ভালোবাসা ছিল এক বিরল উদাহরণ। বুধবার বাদ আসর কালেক্টরেট ঈদগাহ ময়দান এবং বাদ মাগরিব হোমিও কলেজ জামে মসজিদে অনুষ্ঠিত হয় তার জানাজা। জানাজা শেষে নূরপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয় তাকে। রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিছুর রহমান লাকুর প্রয়াণে শোকাহত পুরো রংপুরবাসী। রিজান আহমেদ প্রান্ত, Sokaler Bani, Rangpur.